নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল 26শে জানুয়ারি শুক্রবার মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে, ধনলক্ষ্মী দেবীর আশীর্বাদে এই পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে। লটারি জিতে কোটিপতি হতে চলেছে সেই পাঁচটি রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে থাকেন এবং উপকৃত হয়ে থাকেন। আর যারা নিজস্ব জন্মছক, হস্তরেখা, কুষ্টি, কুণ্ডলী বিচার করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন অনলাইনে। আগামীকাল শুক্রবার এই যে রাশিগুলির কথা জানাতে চলেছি, সেই রাশিগুলি নিশ্চিত লটারি কিন্তু প্রাপ্তি করবে। তবে সর্বোপরি আপনার জন্মছকে রাহু, শুক্র, বুধ, শনি কেমন রয়েছে, আপনার দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, নবম ভাব এবং একাদশ ভাব, এই ভাবাধিপতিগুলি কী অবস্থায় অবস্থান করছে সেটিও দেখা দরকার। অনেকেই রয়েছেন প্রতিনিয়ত প্রাপ্তির চেষ্টা করছেন, হয়তো 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, প্রাপ্তি করছেন। তাদের ক্ষেত্রে বলবো আপনারা ইমিডিয়েট রাহু রক্ষা কবচটি ধারণ করুন, কারণ রাহু রক্ষা কবচ ধারণ করলে এই প্রাপ্তিটা আপনার যে না পাওয়া থাকছে সেটা চটজলদি প্রাপ্তি ঘটবে এবং আপনার ভাগ্য খুলবে, যে বন্ধ ভাগ্যটি রয়েছে সেটা খুলে যাবে। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে লিখে পাঠান যে আপনি কোন কবচটি নিতে ইচ্ছুক রয়েছেন, রাহু রক্ষা কবচ। এবং অনেকের জন্মছকে রয়েছে, আপনারা প্রতিনিয়ত চেষ্টা করছেন, কোনোভাবেই আপনার তো প্রাপ্তি ঘটছে না, কিন্তু লটারির জন্য আপনারা চেষ্টা চালিয়েই যাচ্ছেন। তাদের ক্ষেত্রে অবশ্যই বড় ধরনের ইনভেস্টমেন্ট করার আগে নিজস্ব হস্তরেখা বা জন্মছক বিচার করুন, তারপরে ইনভেস্টমেন্ট করুন। আগামীকাল আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি শুরু হয়েছে সেটি থাকছে 11টা 13 মিনিট থেকে শুরু করে 12টা 34 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, 11টা 13 মিনিট থেকে শুরু করে 12টা 34 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময় কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যদি আপনার ক্ষেত্রে লাভজনক প্রফিট দেয় সেই সকল প্রকার কাজ না করাই ভালো। কারণ রাহুকাল সময়টি এমন এক সময় যা আমাদের দৈনন্দিন জীবনে খারাপ দৃষ্টি কিন্তু প্রদান করে। এই খারাপ সময়ে আমরা যদি শুভ কাজগুলি করার চেষ্টা করি সেক্ষেত্রে আমাদের কাজগুলো কী হবে, সম্পূর্ণ হবে না, উল্টো কাজগুলো বিগড়ে যাবে, সঠিকভাবে সম্পূর্ণ না হওয়ার জন্য আমাদের ক্ষতি হবে। তাই অবশ্যই রাহুকাল সময়টিকে লক্ষ্য রাখুন।
এবার জানাবো আপনাদের রাশিভিত্তিক যে শুভ সময়গুলি এবং অ্যাভারেজ শুভ সময়গুলি। ব্রহ্ম মুহূর্ত আগামীকাল দিনটিতে আয়ুষ্মান যোগ, প্রীতি যোগ ও আয়ুষ্মান যোগ থাকছে সারাদিন, খুবই ভালো। আপনাদের ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে 5টা 24 মিনিট থেকে শুরু করে 6টা পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। আর একটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে 5টা 58 মিনিট থেকে শুরু করে সকাল 7টা 9 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে, যেটি থাকছে 12টা 12 মিনিট থেকে শুরু করে 12টা 59 মিনিট পর্যন্ত, সময়টি কিন্তু শুভ। বিজয় মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে দুপুর 2টো 14 মিনিট থেকে শুরু করে 3টা পর্যন্ত, সময়টি কিন্তু শুভ। তারপরের যে শুভ সময় থাকছে সেটা থাকছে গোধূলি মুহূর্ত, সন্ধ্যাবেলা, সেটি শুরু হচ্ছে বিকেলবেলা 5টা 54 মিনিট থেকে শুরু করে রাত 7টা পর্যন্ত, সময়টি কিন্তু শুভ। নিশীথ মুহূর্ত রয়েছে, যেটি থাকছে রাত 12টা 10 মিনিট থেকে শুরু করে 1টা 25 মিনিট পর্যন্ত, সময়টি শুভ। নাম্বার 1 রাশি, রাশিভিত্তিক অনুযায়ী যে শুভ সময়গুলি জানাবো। নাম্বার 1 রাশি, সেটি হলো আপনার মকর রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে সকালবেলা 9টা 15 মিনিট থেকে শুরু করে 10টা 47 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি, সেটি আপনার তুলা রাশি। আপনার শুভ সময়টি থাকছে দুপুর 2টো 34 মিনিট থেকে শুরু করে 3টা 54 মিনিট পর্যন্ত। তারপরের রাশি, সেটি আপনার কর্কট রাশি। আপনার শুভ সময়টি থাকছে বিকেলবেলা 4টা 20 মিনিট থেকে শুরু করে 5টা পর্যন্ত, সময়টি শুভ। তারপরের রাশি, সেটি আপনার বৃষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সন্ধেবেলা 6টা থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত। লাস্ট এবং অন্তিম রাশি, সেটি আপনার ধনু রাশি। আপনার শুভ সময়টি থাকছে দুপুরবেলা 1টা 25 মিনিট থেকে শুরু করে 3টে পর্যন্ত। ভিডিওটি এ পর্যন্তই, নমস্কার।